ভেনেজুয়েলার বর্তমান পরিস্থিতিতে তিনটি বিষয় নিয়ে কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। তিনটি বিষয় হচ্ছে, এক ভেনিজুয়েলা, দুই বিশ্বাসঘাতকতা, আর তিন হচ্ছে আইন। প্রথমত বলবো বিশ্ব র্যাঙ্কিংয়ে সামরিক দিক দিয়ে ভেনিজুয়েলা কত নাম্বার। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বিশ্বে 145টি দেশের মধ্যে ভেনেজুয়েলার অবস্থান হচ্ছে 50তম। ভেনেজুয়েলার পাশের দেশ কলম্বিয়া, তার অবস্থান 46তম। ব্রাজিলের অবস্থান 11তম। বিষয়টা হচ্ছে র্যাঙ্কিংয়ের না, বিষয়টা অনেকটা অনেক ক্ষেত্রে মনস্তাত্ত্বিক। এই মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আর হচ্ছে আধুনিক সরঞ্জাম নিয়েই বর্তমান বিশ্বে যুদ্ধ করতে হয়। দ্বিতীয়ত যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। ধরেন আপনার প্রচুর আধুনিক সরঞ্জাম আছে, আপনার ফাইটার আছে, ফাইটার জাহাজ আছে, ফাইটার বিমান আছে, আধুনিক যত সামরিক সেক্টরের যত সরঞ্জাম আপনার আছে, কিন্তু এটা অপারেট করবে কে? অবশ্যই মানুষ করবে, সৈন্য করবে। কিন্তু সেখানে যদি বিশ্বাসঘাতক থাকে, আপনি তাবব এই দুনিয়ার যত সরঞ্জাম আপনারা নিয়ে আসেন, আপনি কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারবেন না। একটি কথা প্রচলিত আছে যে আপনার ভিতরেই যদি ভাঙার কোনো লোক থাকে, তাহলে বাইরের লোকের দরকার হয় না। ভেনেজুয়েলার ব্যাপার এরকমটাই হয়েছে। ভেনেজুয়েলাতে আমেরিকান চর ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বাসভবনেই ছিল। That's why তাদের চায়না এবং রাশিয়ার ডিফেন্স সিস্টেম থাকার পরও তারা কিন্তু কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারে না এবং প্রতিরোধ হয়তো নিজ থেকেই করে নাই। আপনি বুক ফুলিয়ে চিতিয়ে যতই বলেন আপনি দেশপ্রেমিক, কিন্তু সেটা প্রমাণ দিবেন আপনার কাজে। সেজন্য এই বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে আপনার যতই আধুনিক সরঞ্জাম থাকুক না কেন, যদি বিশ্বাসঘাতক আপনার ঘরের ভিতরে থাকে, আপনি কিছুই করতে পারবেন না। কয়দিন আগেও আমরা শুনেছি ভেনিজুয়েলা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা প্রস্তুত, কিন্তু বিষয়টা কি হলো? কিছু ফাইটার বিমান এসে একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল রাতের আধারে। হ্যাঁ, আমেরিকার বেলায় এটা এরকম হয়। আমেরিকা এর আগেও করেছে, একটি দেশের প্রেসিডেন্টকে তারা তুলে নিয়ে গেছে আজ থেকে 39 বছর আগে, সেটাও আপনাদের বলবো অন্য একটা ভিডিওতে। আরেকটা বিষয় হচ্ছে যে আইন, একটি কথা প্রচলিত আছে যে গরিবদের জন্য আইন হচ্ছে মাকড়সার জালের মতো, আর বড়লোকদের জন্য আইন বলতে আসলে কিছুই নেই। এই যে পরাশক্তি, তারা একটি দেশের তেল সম্পদ কুক্ষিগত করার জন্য একটি দেশের প্রেসিডেন্টকে, অ্যাক্টিভ একটি প্রেসিডেন্টকে তারা তুলে নিয়ে গেল রাতে। আইনগতভাবে পৃথিবীর কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি তুলে নিয়ে যেতে পারেন না। এই আইন পৃথিবীর কোথাও নেই। জাতিসংঘের আইন দ্বারা স্বীকৃত যে কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি তুলে নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, তাকে যদি সে অপরাধ করে, আপনি ইন্টারন্যাশনাল আদালত তার নামে মামলা করবেন, দেন তাকে দোষী সাব্যস্ত করবেন, অন্য কোনো দেশে গেলে তাকে অ্যারেস্ট করবেন, তাও তার নিজের দেশে গিয়ে আপনি অ্যারেস্ট করতে পারবেন না। দেখেন, এই যে ইসরায়েলি প্রেসিডেন্ট, তার অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, রাশিয়ার প্রেসিডেন্ট অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, তাদেরকে আপনি কখনোই তাদের দেশ থেকে দূরে আনতে পারবেন এবং আইনও বলে তা পারবেন না। সে যদি অন্য কোনো দেশে যায় যেটা আইসিসির আন্ডারে, অর্থাৎ আইসিসির সদস্য, তাহলে তাকে আপনি অ্যারেস্ট করতে পারবেন। সেই যে আইনগতভাবে পারবেন না। একটা বিষয় হচ্ছে ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা যে সামরিক খাত দিয়ে যে 50তম হওয়ার পরও তারা কোনো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে নাই বিশ্বাসঘাতকতার জন্য। আর তৃতীয়ত আইন, আইন তো হচ্ছে বড়লোকদের জন্য, গরিবদের জন্য আইন হচ্ছে মাকড়সার জাল।